বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সাংবাদিক ইস্যুতে ডক্টর ইউনুস সরকারের প্রতি জোরালো বার্তা বাংলাদেশের ভিন্ন এবং বিরোধী সহ সবার মত প্রকাশের স্বাধীনতা শান্তিপূর্ণভাবে সমাবেশ করার অধিকার সমুন্নত ও সুরক্ষিত রাখতে নোবেল বিজয় অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি জোরালো আহ্বান জানিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র এরপর জানাব রংপুরে মহাসড়ক অবরোধ করে ছাত্র জনতার বিক্ষোভ অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদে উত্তরাঞ্চল উপদেষ্টা নিয়োগের দাবিতে মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ সমাবেশ করেছে ছাত্র জনতা জানাবো সার এবং গম আমদানির সিদ্ধান্ত নেওয়া হয়েছে বললেন অর্থ উপদেষ্টা অর্থ উপদেষ্টা ডক্টর সালেউদ্দিন আহমেদ বলেছেন সার গম আমদানির বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে দ্রব্যমূল্য কমে আসবে তবে সময় লাগবে আজ ক্রয় সংক্রান্ত মন্ত্রিসভা কমিটির বৈঠক শেষে তিনি সব কথা জানান জানাব সাবেক আইজিপি শহীদুল হক সহ তিনজন ফের রিমান্ডে কুমিলা গ্রামে আট বাদযাত্রীকে পুরী হত্যার মামলায় পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি শহীদুল হক ও যুগ্ম সচিব সহ তিনজনকে দুই দিনের রিমান্ডে পাঠিয়েছে আদালত এদিকে চট্টগ্রামে ফোম কারখানায় আগুন নিয়ন্ত্রণে পাঁচ ইউনিট চট্টগ্রামের সাগরিকার একটি ফোম কারখানায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের পাঁচটি ইউনিট বুধবার তেরোই নভেম্বর বিকেলে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে এবং সর্বশেষ জানাব ট্রাম্পের জয় সংখ্যায় গুগল এবং মেটা ডোনাল্ড ট্রাম্পের জয়ে ডোনাল্ড ট্রাম্পের সাথে দ্বন্দ্বের কারণে সংখ্যায় টেক মেটা ও গুগলের মতো প্রতিষ্ঠানগুলো অন্যদিকে আলো দেখছে সিলিকন ভ্যালির প্রতিষ্ঠান টেসলা এবং এনবিডিয়া এদিকে নির্বাচনের প্রভাবে একুশ শতাংশ পর্যন্ত বেড়েছে ডিজিটাল মুদ্রায় বিনিয়োগ ট্রাম্প প্রশাসনের প্রভাব শুল্ক থেকে শুরু করে ভিসা পর্যন্ত সব কিছুতেই দেখা মিলছে নির্বাচনে জয়ের আগেই যার ঘোষণা দিয়েছে ট্রাম্প নিজেই রাজনৈতিক পথ পরিবর্তনের টেকজাইনদের মাঝে কেউ পাচ্ছেন প্রশংসা আবার কেউ পাচ্ছেন আশঙ্কা প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ ছিল না এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায় কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন এবারে বিস্তারিত আওয়ামী লীগ সাংবাদিক ইস্যুতে ড মোহাম্মদ ইউনুসের সরকারের প্রতি যুক্তরাষ্ট্রের জোরালো বার্তা বাংলাদেশে ভিন্ন মতলম্বী ও বিরোধী সহ সবার মত প্রকাশের স্বাধীনতা শান্তিপূর্ণভাবে সমাবেশ করার অধিকার সমুন্নত এবং সুরক্ষিত রাখতে নোবেল বিজয় অর্থনীতিবিদ ড মোহাম্মদ ইউনুসের নেতৃত্বাধীন সরকারের প্রতি জোরালো আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র ওয়াশিংটনে স্থানীয় সময় মঙ্গলবার বারোই নভেম্বর মার্কিন যুক্তরাষ্ট্রের দপ্তরের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে দপ্তরের মুখপাত্র বেদান্ত প্যাটেল এই আহ্বান জানান আওয়ামী লীগের নেতাকর্মীদের রাজনৈতিক সমাবেশ করতে বাধা দেয়া এবং একশো চৌরাশি জন বাংলাদেশি সাংবাদিকদের গুরুত্বপূর্ণ অ্যাগ্রেড রিসন কার্ড বাতিল করা নিয়ে আলাদা প্রশ্নের জবাবে এমন মন্তব্য করেছে ওয়াশিংটন মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের কার্যালয়ে আয়োজিত ব্রিফিংয়ে এক সাংবাদিক বেদান্ত প্যাটেলকে প্রশ্ন করে গত রোববার দশই নভেম্বর রাজধানী ঢাকায় আওয়ামী লীগের কর্মীদের রাজনৈতিক সমাবেশ করতে বাধা দেওয়ার মতো সম্পত্তি পদক্ষেপ যুক্তরাষ্ট্র কিভাবে দেখছে ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের জন্য যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে কি বার্তা দেয়া হয়েছে আর তার সমর্থকেরা এরাকে বাক সমাবেশের স্বাধীনতার পক্ষে কথা বলেছেন এই প্রশ্নের জবাবে বেদান্ত প্যাটেল বলেন আমরা মতের এবং বিরোধী সহ সবারই মত প্রকাশের স্বাধীনতা শান্তিপূর্ণ সমাবেশের অধিকার সমর্থন করি আমাদের দৃষ্টিকোণ থেকে এসব স্বাধীনতা যে কোনো গণতন্ত্রের জন্য অপরিহার্য উপাদান এ সময় তিনি আরও বলেন আমরা নিয়মিতভাবে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার সহ আমাদের সব অংশীদারদের এই সমর্থনের কথা জানাই এবং দেশে সত্যিকারের গণতান্ত্রিক ভবিষ্যৎ নিশ্চিতে বাংলাদেশের সব নাগরিকের জন্য এসব স্বাধীনতা সমুন্নত ও সুরক্ষিত রাখা জরুরি রংপুরে মহাসড়ক অবরোধ করে ছাত্র জনতার বিক্ষোভ অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদ মণ্ডলিতে উত্তরাঞ্চল উপদেষ্টা নিয়োগের দাবিতে মহাসড়ক অবরোধ করে রংপুরে বিক্ষোভ সমাবেশ করেছে ছাত্র জনতা বুধবার তেরোই নভেম্বর দুপুরে নগরীর লালবাগ এলাকায় একটি বিক্ষোভ মিছিল বের হয় পরে মিছিলটি শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে মডার্ন মোড়ে এসে বিক্ষোভ সমাবেশে পরিণত হয় এদিন দাবি না মানা হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারিও দেন তিনি এই সময় রংপুরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি ইমরান আহমেদ বলেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের প্রথম শহীদ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ যার প্রাণের বিনিময়ে বিপ্লব সংগঠিত হলেও এখন সেই আবু সাইদকে রংপুর বৈষম্যের শিকার হচ্ছে দেশের বিভিন্ন অঞ্চল থেকে উপদেষ্টা নিয়োগ দেয়া হলেও উত্তরবঙ্গ থেকে এখনও একজনকে উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়া হয়নি বিতর্কিত কিছু মানুষ উপদেষ্টা পরিষদে নিয়োগ দেওয়া হয়েছে তাই উত্তরবঙ্গ থেকে দ্রুত সময়ের মধ্য উপদেষ্টা অন্তর্ভুক্তির দাবি করছি এ সময় ঘণ্টাব্যাপী চলে বিক্ষোভ সমাবেশ দাবি না মানা হলে আরও কঠোর আন্দোলনের হুঁশিয়ারি ছাত্রজনতার সারগম আমদানির সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলেন অর্থ উপদেষ্টা অর্থ উপদেষ্টা ডক্টর সালেউদ্দিন আহমেদ বলেছেন সারগম আমদানির বিষয়ে সিদ্ধান্ত হয়েছে, দ্রব্যমূল্য কমে আসবে তবে সময় লাগবে বুধবার নভেম্বর ক্রয় সংক্রান্ত মন্ত্রী সভা কমিটির বৈঠক শেষে তিনি সব কথা বলেছেন সালেউদ্দিন আহমেদ বলেন আগের সরকারের সারের বকায় পাওনা পরিশোধ করে দেওয়া হয়েছে তিনি আরো বলেন জানুয়ারিতে প্রথমে ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীর পাঠ্যবই শিক্ষার্থীদের হাতে পৌঁছে দেওয়া হবে এ লক্ষ্যে সরকার কাজ করছে সাবেক আইজিপি শহীদুল হক সহ তিনজন ফের রিমান্ডে কুমিল্লা গ্রাম আট বাসযাত্রীকে পুড়ে হত্যার ঘটনায় পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি শহীদুল হক ও যুগ্মা সহ তিনজনকে দুই দিনের রিমান্ডে পাঠিয়েছে আদালত বুধবার তেরোই নভেম্বর বিকেলে কুমিল্লার আদালতে হাজির করা হলে সিনিয়র চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ফারহানা সুলতান আদেশ দেন এর আগে মামলার তদন্তকারী কর্মকর্তা ও গ্রাম থানার এসআই মশুল আলম দুই দিনের রিমান্ড শেষে তাদের আদালতে হাজির করে দশ দিনের রিমান্ড আবেদন করেন শুনানি শেষে কুমিল্লার আদালতের পাবলিক প্রসিকিউটর পিপি কাইমুল হক বলেন সাবেক আইজিপি এ কেমন মজুমদার ও মেহেরপুর জেলা ওলামা লীগের সভাপতি জহিরুল ইসলাম সেলিমকে জিজ্ঞাসাবাদের জন্য পুনরায় দশ দিন করে রিমান্ডের আবেদন করা হয়েছে শুনানি শেষে আদালত দুই দিনের রিমান্ড মঞ্জুর করেছে সাতাশে নভেম্বরের মধ্যে তাদেরকে জিজ্ঞাসা জিজ্ঞাসাবাদের জন্য নির্দেশ দিয়েছে আদালতের আগে গত সোমবার তাদেরকে আদালতে হাজির করা হলে দুই দিনের রিমান্ড মঞ্জুর করে আদালত এদিকে সাবেক আইনজীবী সম্পর্ক নেই আমরা আদালতের রিমান্ড আবেদন নামঞ্জুরের দাবি জানিয়েছি পরে আদালত পুনরায় তাদের দুই দিন করে রিমান্ড মঞ্জুর করেছে আদালত সূত্র থেকে জানা গেছে দু সালে তিনি সালের ফেব্রুয়ারি ভোরে বিএনপির সরকারি নেতৃত্বাধীন জোটের হরতাল অবরোধ চলাকালে কক্সবাজার থেকে সেরে আসা আইকন পরিবহনের একটি বাস কুমিলার চোদ্দগ্রাম উপজেলায় জগমোহনপুর এলাকায় পৌঁছলে পেট্রোল বোমান নিক্ষেপ করে দুর্বৃত্তরা সময় বাসে ঘুমে থাকা যাত্রীরা আগুনে পুড়ে ঘটনাস্থলে সাতজন এবং চিকিৎসাধীন অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আরও একজনের মৃত্যু হয় এই ঘটনায় চৌদ্দগ্রাম থানার এসআই নুরুজ্জামান হালাদার বাদি হয়ে দিন ছাপ্পান্ন জনের নাম উল্লেখ করে অজ্ঞাতনামা সত্তর থেকে আশি জনের বিরুদ্ধে চৌদ্দগ্রাম থানায় মামলা করেন এ মামলায় আটাত্তর জনকে আসামি করে দু সালে দুই মার্চ আদালতে চার্জশিট দেন চৌদ্দগ্রাম থানার তৎকালীন এসআই মোহাম্মদ ইব্রাহিম মামলার প্রধান আসামি জামাত ইসলামের নায়বে আমির ও সাবেক সংসদ সদস্য ড সুয়েদ আবদুল্লাহ মোহাম্মদ তাহের মামলার একান্ন নম্বর আসামি বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া মামলায় কেন্দ্রীয় বিএনপি নেতাদের মধ্যে রয়েছেন যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজবি সালাউদ্দিন আহমেদ শৌক কট মাহমুদ মনিৰুল হক চৌধুৰী প্ৰমুখ তবে পাঁচই আগস্টের পর এগারোই সেপ্টেম্বর কুমিল্লার আদালতে একই ঘটনার পাল্টা মামলা করে ওই বাসের মালিক আবুল খায়ের বর্তমানে মামলাটিতে সাবেক রেলমন্ত্রী মজিবুল হক সাবেক আইজিপি শহীদুল হক র্যাবের সাবেক মহাপরিচালক বেঞ্জির আহমেদ কুমিল্লার সাবেক পুলিশ সুপার টুটুল চক্রবর্তী সহ একশো তিরিশ জনকে এজহারের নামীয় এবং অন্তত অজ্ঞাতনামা একশো নব্বই জনের বিরুদ্ধে আদালতে মামলা দায়ের হয়েছে পরে অভিযোগটি চোদ্দগ্রাম থানায় এফআইআর করা হয়